সো হ্যালো বন্ধুরা, আমরা অনেকেই কিন্তু এরকম মোশন ব্যাকগ্রাউন্ড এগুলো বানাতে পারি না, এগুলো কিন্তু এখন খুবই ভাইরাল। আমরা টেক ভিডিওর পিছনে কিন্তু প্রায় আমরা এগুলো ইউজ করি, কিন্তু আমরা এগুলো বানাতে পারি না। আমরা যদি অন্য কোনো ওয়েবসাইট থেকে নেই সেগুলো কিন্তু কপিরাইট আসবে। আমি দেখাবো alight motion দিয়ে কীভাবে একদম সিম্পলভাবে এরকম ব্যাকগ্রাউন্ড আপনারা বানিয়ে নেবেন। সো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে গিয়ে সেখান থেকে আপনারা alight motion অ্যাপটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে প্লাস আইকনে ক্লিক করে আপনাদের ভিডিও রেশিওটা সিলেক্ট করে নেবেন। সো আমি যেহেতু টিকটকের রেশিওতে আমরা ভিডিওটা বানাবো, তার জন্য এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে এখান থেকে আমরা এটা সিলেক্ট করে নেব। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব এবং সেটাকে ফুল স্ক্রিন করে দেব। আর এখন আমরা যে কালারটা চুজ করব, আপনার যে কালারটা পছন্দ আপনারা সেই কালারটা নিয়ে এখান থেকে কালারটা সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন। সো আমি কালারটা সিলেক্ট করে নেওয়ার পর তারপর এখান থেকে আবার আমরা একটা বৃত্তর মতো আরেকটা শ্যাডো সিলেক্ট করে নিয়ে এখন সেটাকে আমরা এই বর্ডারের মতো ই করব। সো এখান থেকে আমরা হোয়াইট কালার দিয়ে নিচ্ছি। হোয়াইট কালার দিয়ে নিয়ে এখান থেকে একটু ব্যাগে গিয়ে এটাকে আমরা বর্ডার অ্যান্ড শ্যাডোতে কনভার্ট করব। সো এখান থেকে হোয়াইট কালার দিয়ে নেব। দিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা যে উপরে যে টিক মার্ক আছে সেটাকে অন করে দেব। অন করে এটাকে আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নেবেন, মানে যেতটুকু রাখতে চান আপনারা সেটুকু করে নেবেন। সো তারপর এখন আমরা এখান থেকে স্টার সিলেক্ট করব, স্টার বানিয়ে নেব, সাদা সাদা কালারের স্টার বানাবো। সো তার জন্য আমরা স্টারকে আবার কপি করে সেগুলাকে কিন্তু চারটা ভাগে ভাগ করে নেব। সো এখন আমরা মিল মতো বসিয়ে নেব, আপনারাও তাই করবেন। সো এখানে সঠিকভাবে বসানোর পরে আমরা যে চারটা স্টার আছে সেগুলোকে একটা গ্রুপে কনভার্ট করব। সো চারটার উপরে টিক মার্ক দিয়ে উপরে দেখেন যে গ্রুপের মতো একটা অপশন আছে। সো এখান থেকে আমরা চারটাকে কিন্তু গ্রুপ করে নেব। এখন এটাকে আমরা সঠিকভাবে বসিয়ে নেব, আমাদের বৃত্তর উপর এটাকে কিন্তু সঠিকভাবে বসিয়ে নিতে হবে। তারপর এখান থেকে আমরা একটা ইফেক্ট নিব। সো প্লাস আইকনে ক্লিক করব। এখন প্লাস আইকনে ক্লিক করে এখান থেকে আমরা ইফেক্ট নিব একটা। সো এখন আমরা মুভ ট্রান্সফরমেশনে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে মুভ অ্যালং পাথ যে ইফেক্টটা আছে আমরা কিন্তু সেই মোশনটাকে এখান থেকে সিলেক্ট করব। সিলেক্ট করা হয়ে গেলে কিন্তু এখন আমরা এটার ভিতরে চলে যাব। গিয়ে কিন্তু একটু নিচের দিকে গিয়ে এটাকে আমরা সমানভাবে বসিয়ে নেব। সো যেটুকু আপনাদের দরকার সেইটুকু সমানভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর প্রোগ্রেসে উপরে একটু প্রোগ্রেসে ক্লিক করে প্রথমে একটা কি ফ্রেম অ্যাড করবেন এবং ভিডিওর শেষে একটা কি ফ্রেম অ্যাড করবেন। তারপর এখানে প্রোগ্রেসটাকে আপনারা এই 50 পর্যন্ত প্লাস করে দেবেন। প্লাস করে দেওয়ার পর কিন্তু দেখছেন এটা এখন ঘুরছে। সো এখন আমরা কি করব, ভিডিওর ব্যাকগ্রাউন্ড বাদ দিয়ে এই বৃত্ত আর উপরের যে স্টার আছে দুইটাকে কিন্তু আবার আমরা গ্রুপ করে নেব ব্যাকগ্রাউন্ড বাদ দিয়ে। সো ওই দুইটাকে গ্রুপ করা হয়ে গেলে এখন এটাকে আমরা ডুপ্লিকেট করে কপি করে নেব। সো এখান থেকে আমরা ডুপ্লিকেট করে কপি করে একটাকে নিচে রাখবো আরেকটাকে উপরের কর্নারে দিয়ে দেবো।
সো এখন কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা রেডি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড কিন্তু তৈরি হয়ে গেছে। সো এটাকে এখন সেভ করার জন্য উপরে যে এই এক্সপোর্ট অপশন আছে, আমরা সিম্পলি ওখানে ক্লিক করে দেব। ক্লিক করা হয়ে গেলে তারপর নিচে এক্সপোর্ট আছে, এক্সপোর্টে ক্লিক করে দিলে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।